আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
যারা লিগাসি বেনিফিট পাচ্ছে তাদেরকে মাইগ্রেশনাল লেটার দেওয়া হচ্ছে, এই লেটার অর্থ কি এবং এর করণীয় কি হতে পারে?
মাইগ্রেশন লেটার বলতে সেটা বোঝাচ্ছে যে আমরা জানি যে লিগ্যাসি যে বেনিফিটগুলো আছে সেই বেনিফিটগুলো কে একটা বেনিফিটে আনা হচ্ছে এবং এটা অলরেডি 2019 থেকে শুরু হয়েছে, এখনও চলছে। এবং এই যে লেগাসি বেনিফিটের যে ট্যাক্স ক্রেডিট যে বেনিফিট, এটা কিন্তু অলরেডি বন্ধ হয়ে গেছে এবং অন্যান্য বেনিফিটে যারা আছে লিগ্যাসি বেনিফিটগুলো তাদেরকে কিন্তু বিভিন্ন সময় মাইগ্রেশন লেটার পাঠানো হচ্ছে এবং সেই মাইগ্রেশন লেটার পাওয়ার সঙ্গে সঙ্গে তাদেরকে কিন্তু ইউনিভার্সাল ক্রেডিটে সুইচ করতে হবে। তো এখন যেটা যারা এই ধরনের লেটার পাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই একটি ডেডলাইন থাকে, ওই ডেডলাইনের ভিতরে আপনারা ইউনিভার্সাল অ্যাকাউন্ট খুলে আপনারা সুইচ করবেন, তাহলে কিন্তু আপনাদের যে লিগ্যাসি বেনিফিটের যে বেনিফিট আছে সেটা কিন্তু কন্টিনিউ করবে। তো এই যে একটি নিউজ আমি দেখলাম, সেখানে দেখলাম যে 400,000 পিপুলকে মূলত এই মাইগ্রেশন লেটার পাঠানো হচ্ছে এবং তারা যদি এই মাইগ্রেশন লেটার যদি কমপ্লিট না করে কিংবা তারা যদি ইউনিভার্সাল ক্রেডিটে সুইচ করতে ব্যর্থ হয় তাহলে কিন্তু তাদের বেনিফিট বন্ধ হয়ে যাবে। তো এই ব্যাপারে যেটা দেখা যাচ্ছে যে এমপ্লয়মেন্ট সাপোর্ট অ্যালাউন্স যারা মূলত পাচ্ছেন এই মুহূর্তে, তারা কিন্তু এই লেটারটা পাচ্ছেন এবং তাদেরকে বলা হচ্ছে যে তারা এন্ড অফ 2028-এর ভিতরে অবশ্যই তারা সুইচ করতে হবে এবং এই কারণে এই সুইচটা আবার একটু এগিয়ে আনা হয়েছে এবং এখন যেটা বলা হচ্ছে মার্চ 2026-এর ভিতর থেকে তাদেরকে কিন্তু অবশ্যই ইউনিভার্সাল ক্রেডিটে তাদেরকে সুইচ করতে হবে। তাহলে কিন্তু অ্যারাউন্ড 400,000 যারা এই মুহূর্তে এই লিগ্যাসি বেনিফিট পাচ্ছেন সেগুলো তারা কিন্তু আর বেনিফিট পাবেন না। তো এই ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে আপনারা যেটা করতে পারেন, এটা করতে যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা হেল্প টু ক্লেম সার্ভিস আছে, তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ফ্রেন্ড বন্ধু থাকতে পারে, যে কোনো লয়ারের সঙ্গে যোগাযোগ করতে পারেন, করে আপনারা যারাই এই মাইগ্রেশন লেটার পাবেন, যারা এই লিগ্যাসি বেনিফিটে আছেন, তারা ওইটা পাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা আপনাদের যে ইউনিভার্সাল ক্রেডিট আছে সেটাতে আপনারা সেটাই সুইচ করে যাবেন, তাহলে কিন্তু আপনাদের বেনিফিটটা বন্ধ হয়ে যাবে এবং সেই ক্ষেত্রে কিন্তু এক্সটেনশনে কিন্তু আর কোনো সময় থাকবে না ওই ডেডলাইনে পরে, এবং আর আপনি বেনিফিটের যে এরিয়ার সহ কন্টিনিউশন সেটি কিন্তু আপনারা পাবেন না। ধন্যবাদ।